আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রথম পত্র এই নমুনা প্রশ্নটা আমরা দেখব যে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার বাংলা প্রথম পত্র তোমাদের পরীক্ষাটি কিভাবে হবে, প্রশ্ন কাঠামোটি কিভাবে আসবে এবং উত্তর সহ আমরা নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশনটি দেখব। এটি ফলো করলে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে বেশ কমন আসবে। চলো দেখে নিই তোমাদের প্রশ্ন কাঠামোটি কীরকম হবে। যে বার্ষিক পরীক্ষার পূর্ণমান থাকবে হচ্ছে তোমাদের 100 নম্বরে, আর বহুনির্বাচনী থাকবে তোমাদের 30টি, 30 মিনিট থাকবে হচ্ছে বহুনির্বাচনী প্রশ্নের জন্য। এখানে দেখো আছে যে মানুষের সহজাত প্রবৃত্তি বোঝাতে প্রযোজ্য যে ভালোবাসা, ঈর্ষা, যুদ্ধ করা। যে আরেকটি হচ্ছে যে সানজিদা খাতুনের যে লেখিকা ছাড়াও অন্য পরিচিত কোনটি। এখানে তোমাদের 30টি বহুনির্বাচনী প্রশ্ন। আর তারপর হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন হচ্ছে যে প্রত্যেকটির মান হচ্ছে তোমাদের 10 করে। এখানে তোমাদের সৃজনশীল হচ্ছে মোট হচ্ছে 50 নম্বর। গদ্য থেকে যে কোনো তোমরা 3টি অথবা 2টি দিবে, আর কবিতা থেকে তোমরা যে কোনো 3টি অথবা 2টি সৃজনশীল তোমরা দিবে। তারপর হচ্ছে তোমাদের থাকবে বর্ণনামূলক প্রশ্ন। আনন্দ পাঠ থেকে তোমাদের এখান থেকে তোমাদের 4টি প্রশ্ন থাকবে, 4টি থেকে তোমাদের যে কোনো 2টি প্রশ্নের উত্তর দিতে হবে। এই হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নটি। আর এখন আমরা যে তোমাদের কতগুলো প্রশ্নের উত্তর দেখে নেব। এখানে দেখো যে উত্তর পড়তে পড়তে অর্থ স্তরে স্তরে বা বাজে বাজে, এই দুয়ের এই কয়ের উত্তরটি হচ্ছে যে তোমাদের পড়তে পড়তে এর অর্থ কি। এটি দেখো যে তোমাদের সৃজনশীল হচ্ছে সৃজনশীল একে যে পড়তে পড়তে এর অর্থ কি, এই উত্তরটি হচ্ছে যে পড়তে পড়তে অর্থ হচ্ছে যে স্তর স্তরে বা বাজে বাজে। আর তারপর হচ্ছে খ, উপগ্রহের মাধ্যমে দূর দেশের সঙ্গে যোগাযোগ অনেক সহজ হয়েছে। আধুনিক যুগ বিজ্ঞানের যুগ, বিজ্ঞান থেকে অসম্ভবকে সম্ভব করেছে। আগেকার দিনে মানুষের কাছে যা ছিল কল্পনীয়ত যে বিজ্ঞান তা বাস্তবে পরিণত করছে। তারপর হচ্ছে উদ্দীপকে আকাশ প্রবন্ধের মহাকাশ যানের যে ব্যবহারের দিকটি নির্দেশ করে। প্রাচীনকাল থেকে আকাশ মহাকাশ নিয়ে মানুষের জল্পনা কল্পনার শেষ নেই, কিন্তু বিজ্ঞানের বিস্ময়কর আবিষ্কারের সঙ্গে সঙ্গে মানুষের ভ্রান্ত ধারণাগুলো দূর হতে থাকে। মানুষের অনেক অসম্ভবকে সম্ভব করতে পারে বর্তমানে। আর তারপর হচ্ছে ঘ নম্বরে যে উদ্দীপকটি আলোচ্য প্রবন্ধের খণ্ডাংশ মাত্র, প্রবন্ধটি যথার্থ আকাশ বা মহাকাশ অসীম অত্যন্ত অনন্ত, যার অনেক রহস্য মানুষের অজানা, তবু বিজ্ঞানীদের নিরন্তর প্রচেষ্টা মানুষকে সাহায্য করেছে অনেক কিছুই জানতে যে উদ্দীপকের সেবাপরায়ণ পদপুরের কথা যে প্রকাশ পেয়েছে যে তার কুষ্ঠরোগে যে আক্রান্ত স্বামীর সেবা করে যে কুষ্ঠরোগ চন্দ্রমশাইয়ের যে নাক ফুলে যায়, চোখের পাতা ফুলে যায়, যে সাদা কালো দাগ দেহের চামড়া সেলে যায়। এই তোমাদের যে কতগুলো প্রশ্নের সমাধান দেখেছি। আরেকটি হচ্ছে যে তোমাদের দইওয়ালার গ্রামটি কোথায় বর্ণনা করো। এটি হচ্ছে উত্তরটি হচ্ছে যে তোমাদের দইওয়ালা গ্রামটি হচ্ছে পাঁচমুড়া পাহাড়ের তলায় শ্যামলী নদীর ধারে। অমল ও দইওয়ালা নাট্যাংশে দইওয়ালা কোথা থেকে এসেছে কিশোর আমল তা জানতে চায়। দইওয়ালা তখন তাকে জানায় যে সে গ্রাম থেকে এসেছে। আরেকটি হচ্ছে খ, অমল ও দইওয়ালা নাট্যাংশে দইওয়ালা গ্রামের সম্পর্কে অমল কি কি পরিকল্পনা করেছে বুঝিয়ে দাও। এই ক্ষয়ের উত্তরটি হচ্ছে যে তোমাদের উদ্দীপকে বৃহস্পতি গ্রহে মহাকাশ যান পাঠানোর কথা বলা হয়েছে, যে বলা হয়েছে মহাকাশ যান থেকে পাওয়া বিভিন্ন তথ্যের কথা যে পৃথিবীর বিভিন্ন কাজে লেগেছে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার বাংলা নমুনা প্রশ্নটি আমরা দেখে নিলাম। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।